ইব্রাহিম আলী সালাম একজন নবী হয়ে আল্লাহর নাম শোনার জন্য যদি এতগুলো ছাগল ওই প্রতীককে দিয়ে দেয় আমি তো আপনার কাছে বেশি যাইনি আমি তো কাছে এমন কিছু হাজার হাজার টাকা যাইনি কারণ এখানে যেহেতু ছেলেরা কোরআন দূরবে একটু করে সাদা গায়ে জারিয়া স্বরূপ একটা করে কোরআন শরীফের দাম চেয়েছি মমি মুসলমান ইব্রাহিম তিনি বলল সব ছাগলগুলো দিয়ে দিলাম যাও প্রতীক আপনার অতপার আজান শুনিয়ে দিচ্ছে তোমার প্রতীক আমার চলে যাচ্ছে ইব্রাহিম বলছে প্রতীক তুমি দাঁড়িয়ে যাও ইব্রাহিম কে বলছে ইব্রাহিম কেন দাঁড়িয়ে যাব বলে আর একবার আল্লাহর নাম শুনিয়ে দাও ইব্রাহিম কে বলছে প্রতীক বলে ইব্রাহিম এই ইব্রাহিম তোমার কাছে আর কোনো অর্থ নাই তোমার কাছে কোনো টাকা নাই কোনো পশু নাই কোনো ছাগল বকরি নাই এই ইব্রাহিম আমি আল্লাহর নাম তোমাকে আর শোনাবো না ইব্রাহিম বলে তুমি যদি আর একবার আল্লাহর নাম শুনিয়ে দাও আমি ইব্রাহিম খালিনুল্লাহ আমি তোমাকে কথা দিচ্ছি একবার আল্লাহর নাম আমাকে যদি শুনিয়ে দাও আমি ইব্রাহিম তোমার গোলামতি করব

আল্লাহ কেবল যে আল্লাহ প্রত্যেক কি দিয়ে দিয়েছিলাম প্রত্যেক যার খুঁজে পাই না আমার আল্লাহ বললেন ইব্রাহিম হে আমার নবী ইব্রাহিম পৃথিবীতে আর কোনো মানুষ ছিল না হে আমার নবী ইব্রাহিম জন্য পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমার ফেরেশতা জিবরীল ছিল এই ইব্রাহিম তোমার পরীক্ষা না জন্য আমার ফেরেশতা জিবরীল গিয়েছিল ইব্রাহিম তুমি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছো তুমি পরীক্ষায় পাস করে গিয়েছো আমি তাই বলবো আমার রাসূলুল্লাহ বলেছেন এই পৃথিবী মানব পৃথিবীর যমিনে তোমরা আস সাদাকাতু তারদুল বালা তোমরা যখন কোনো मुसीবতের মধ্যে পড়ে যাবে কোন مصিবা তোমাদেরকে আকিয়ে ধরবে বাড়িতে পার বাবা অনন্তম দেখা দেবে বাড়িতে পার বারবার অসুবিসুখ দেখা দেবে আমার রাসূলুল্লাহ বললেন তোমরা আল্লাহরই সাদকা করে দাও কারণ নবীজি বললেন সাদাকা

সকলে পড়বেন দোয়াটা এই দেখেন আরেকজন মানুষ টাকাকে টাকা মনে করে না নবীর আশিকেরা করে করে টাকাকে টাকা মনে করে না তো যাই হোক টাকা অনেক পাঠিয়েছেন जिनারা বাকি আছেন 10 টাকা 5 টাকা 2 টাকা যা পারবেন দিয়ে একটু দোয়াটাতে অংশ নেওয়ার চেষ্টা করবেন আমি আসি जिनারা নামাজ পড়েন না এখন তো করে দেব আগামী কাল থেকে পড়বে খারাপ বলছি গো খারাপ বলছি পাঁচগত পড়ি না তিনশো পঁয়ষট্টি দিন তা দিনে একবারই পড়ুক না

বলতে পারবেন চলে যান আল্লাহ বলে তুই যখন শিকার চেষ্টা করবি চল্লিশ দিন তুই যাবি আল্লাহ এই এইভাবে নামাজ করব জোরে বলেন সুবহানাল্লাহ চুপচাপ দাঁড়িয়ে আছে নামাজ কবুল হয়ে যাবে বান্দা শিকার চেষ্টা করছে বান্দা যাবার পরে রুকু করা জানে না বান্দা রুকু করে ডানে তাকায়ছে নামাজ কবুল হয়ে যাবে বান্দা সিজদা করেছে তাসবিহ জানে না আল্লাহ বলছে নামাজ কবুল হয়ে যাবে বান্দা ওদিকে দাঁড়িয়েছে ডানে বামে তাকায় কোনোদিন নামাজে দাঁড়িয়ে আইনি চেষ্টা করছে শিখার জন্য আমার আল্লাহ বলছে বান্দা তুই ডানে বামে যদি করিস আজ আমি আল্লাহ তোর নামাজ কবুল করে নেব জোরে বলেন

তালে তো করে লাভ নাই না আছে নাই একটু আদা করো যে একক তো পাল্লো পড়বো হ্যাঁ একক তো পাল্লো পড়বো যে অবস্থায় থাকে পড়বো যে অবস্থায় থাকে পড়বো আল্লাহ বলছে পানি নাই তাই মাম করে নামাজ পড়ে নাও পোশাক নাই খালি গায়ে নামাজ পড়ে নাও মাজাই ব্যথা বসে নামাজ পড়ে নাও বসতে পারো না শুয়ে নামাজ পড়ে নাও শুয়ে নামাজ পড়তে অসুবিধা হয় চোখের ইশারা করে বান্দা তো নামাজ পড়ে নেই আমি আল্লাহ তো নামাজকে কব

সকলে যে গুনাগুলি করেছি ছেলেদেরকে যেহেতু পড়াতে হবে ওই গুণার দিকে লক্ষ্য রেখে একদম কালবের দিকে মন করে একদম আল্লাহ রসুলকে স্মরণ করে খালি মনে তো প্রথমে আমরা যেহেতু মুসলমান একটু আউজ বিল্লা এটা পড়ে নি সকলেই পড়ুন আউজ বিল্লা হিমিনা শাই بسم الله الرحمن الرحيم استغفر الله ربي من كل ذنب وا اتوب الیہ استغفر الله ربی میا کل لی جنب و Astaghfirullah Rabbi Mea Kulli Jambi Wa, wa Atubu Ilaihi Kali ma la ilaha Ilallah

সল্লাল্লা আমার নবীজি বলেছে শোনো পৃথিবীর জমীনে যখন তোমাদের ছোট ছোট ছেলেগুলি দুনিয়ার জামিনে যখন বাচ্চাগুলি সাত বছরে পরিণত হবে মুসলিম শাহী মুসলিমের হাদিস আমার নবীজি বলছে তাকে কোরআনের শিক্ষা দিয়ে দাও কোরআনও তাকে পরিয়ে দাও আল্লাহ নবী বললে নে আমার আমার ছেলেগুলি যখন দশ বছরে পরিণত হবে ওই ছেলেগুলিকে নমাজ পড়া শিখিয়ে দাও নবীজি আমার বললেন আমার উন্মাদ তোমাদের ছেলেগুলি যখন বারো বছরে পরিণত হবে নমাজের জন্য তাকে তাগিদ করো প্রয়োজনে নমাজের জন্য তাকে পিটাই করো আল্লাহ নবী বললেন আমার উন্মাদ তোমার ছেলেটি যদি কোরআন পড়তে না পারে তোমার ছেলেটি যদি জ্ঞান অর্জন করতে না পারে এ আমার উন্মাদ তোমাদেরকে আমি কিছু দোয়া শিখিয়ে দিচ্ছি দোয়াগুলো ছেলের মাথার উপর হাত দিয়ে প্রতিদিন তুমি পড়ে হতে থাকবে আমি রসুল্লাহ বলছি তোমার ছেলে জ্ঞানকে আমার আল্লাহ বানিয়ে দেবে ছেলের জন্য পড়া সহজ হয়ে যাবে ছেলের জন্য পড়াটা আসান হয়ে যাবে যার কারণে পৃথিবীর জমিনে যত কেরামগণ আছে তাদের কাছে গিয়ে যদি আপনি বলেন বলবি সাহেব আমার ছেলেটা পড়তে পারে না আমার ছেলেটার প্রেম ভালো নয় আমার ছেলেটা পরে পড়ার পরে মুখস্ত থাকে না তখন তার মাথায় হাত দিয়ে একটি দোয়া পড়িয়ে দা

ولا تعسر وتمم بالخير يا فتاح ربي يسر ولا تعسر وتمم بالخير يا فتاح ربي يسر ولا تعسر তাম বিল খাই পিজিদ ফিহা ই রবি জিদিনী ফিহা ইমি রবীদিনী ফিহা ইমি بسم الله الرحمن الرحيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم ، لا

রসুল্লাহ থেকে অনেকগুলি হাদিস আছে নবীজি বলেছেন কোন ব্যক্তি যদি কোন এটা বিল্লা পর্যন্ত দশ বার করে প্রতিনিয়ত পরে তার বাড়িতে জীবনে অভাব হবে না জোরে বলেন সুফান আল্লাহ একজন পাঁচশো টাকা একজন একশো টাকা আর একজন একশো টাকা আর একজন দুইশো টাকা এমন কোন অনেকগুলি টাকা রেখে দাও হ্যাঁ পাঠিয়ে দিয়েছে দান আল্লাহ দানকে কবুল করুন তো সকলে এটা পড়বেন

তোলে দা কুরআনশি হয়ে যাবে যদি কুরআনশিবেদিক কাজ হয়ে যায় আচ্ছা প্রজেক্টরের কি আছে ই মোজিদ হচ্ছে আচ্ছা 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 তারপরে আমরা নামাজের জন্য অগ্রসর হব তারপরে পরস্পর ইনশাল্লাহ ওয়াজির জন্য পরস্পর বক্তা স্টেজে আসবে ঠিক আছে বললাম তাকবার আলবুল আলোচনা করবো কিছু মশলা বলবো যেগুলো আমাদের জীবনে একান্ত দরকার এখন আমরা ছেলেদেরকে পুরাণ শিবটা যেহেতু দোয়াগুলো হয়ে গেছে তৈরি আয় ছেলের বাচ্চারা শিব শিব সকলে

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين ya kana budu wa ya kana stain Dinas suratul mustaqim suratul ladina an'amta alaihim तल मुस्ती श আপনার আমিন বলেছেন

করে আল্লাহ সকলে বলে আমি যে বাচ্চারা বাড়িতে আছে আসে না মাদ্রাসায় একটা করে সময় মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে তাদেরকে কমসে কম কোরআন শিফটা শিখিয়ে নেন আল্লাহ রাব্বুল আলমের কাছে গিয়ে আপনাকে জবাব দেওয়া লাগবে

احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ لام মিম যালikal কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিনাল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইয়াকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনা হুম ইউইনফিকুন ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উযিলায়লাইকা ওয়া মা উযিলা

ربك وأولئك هم المفلحون وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم إن رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان <سؤال> الله بكل شيء <سؤال> عليما <سؤال> إن إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد وبارك وسلم صلاة وسلاما عليك يا رسول الله صلاة وسلاما عليك يا حبيب الله انجرها لنا يا رسول الله إذ قالنا يا Yes, yes, من الشيطان الرديم. على إن أولياء لك. الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون صدق الله من صدق رسوله النبي who is الكريم ونحن على ذلك على من الشاهدين, الشاهدين الشاكرين يعني الحمد لله رب رب اللهم آمين <تسأل> রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল আল্লাহ গুনাহগার মুজরিম আপনার দরবারে আল্লাহ হাত দুটি উত্তোলন করেছিলেন ছোট ছোট বাচ্চাদের সঙ্গে নিয়েছি যারা তোমার মহান কিতাব কুরআন শরীফ সম্মুখে রেখে তোমার দরবারে হাত দুটি উত্তোলন করেছে আল্লাহ আল্লাহ আপনি আমাদের হাত দুটিকে ও মঞ্জুর করে নিন আল্লাহ আজকে এই দানগুলো কবুলো মঞ্জুর করে নিন আল্লাহ সকলে আল্লাহ সকলে কে মসিবা থেকে হিফাজত করুন আত্মশুদ্ধ

तुम्हारी महान तुम्हार। किताब तुम्हार।

দান করুন আল্লাহ যেন অংশ নিয়েছে যারা অংশ নিতে পারেনি সকলের জন্য এই মাফিটি কালকে আমাদের দিনে না জাতের কারণ বানিয়ে দিন আল্লাহ

আল্লাহ ইমান আমাল সঙ্গে নিয়ে ভয়াবহ করে যেতে পারি এ তো ফিক আল্লাহ আপনি আমাদের সকলকে দান করুন সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি আলামিন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা নামাজ পরে ইনশাল্লাহ আমাদের বক্তা পরস্পর আসবে আপনারা কেউ ওদিক চলে যাবেন না ইনশাআল্লাহ পরস্পর আবার আলোচনা হবে আপনারা আলোচনা শ্রবণ করবেন السلام عليكم ورحمه الله وبركاته